সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো বাসি কাজ সেরে স্নান টান করে তোমার সাথে কথা বলছি। আর দেখো আজকেও কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে গেছে, ঠিকঠাকই রোদ দিয়েছে। আর এখন আমি নিচেই রয়েছি, তা এখনও চুলাটা ধরিয়েছি, এখন উপরে নিয়ে যাইনি, ভাত বসাইনি, ভাত বসাবো। আর ছোটোটাকে আজ রবিবার বলে স্নান করে দুটো ঝুটিও বেঁধে দিয়েছি। আর আজকে পয়সা পেয়েছি, আইসক্রিম খেয়ে নিচ্ছে তো দু বোনই। তো আজ তো রবিবার, আমাদের এখানে হাট হয়। তো এখানে আমি ভাতের জল বসিয়েছি, আর কালকে দুধটা ছিল এত কালো পিঁপড়ি হয়েছে, তো সকালে দুধটা একবার গরম করে দিয়েছি। আর কালকে রাতে একটু সাওয়াইয়ের পায়েস করেছিলাম, আর দুপুরে তো রুটি করেছিলাম, তাই একটা রুটি আছে, জলখাবার আর খাবো না, রুটিটাই খেয়ে নেবো। আর আজ আমি পুজো করতে পাবো না জানো, ওই জন্য ঠাকুর সব বাসিয়েই পড়ে রইলো। তো এখানে ভাতটা ফুটছে, চাল দিয়ে দিয়েছি। আর হাট থেকে ধনে পাতা নিয়ে চলে এসছে। এখানে কালকের বাঁধাকপি ছিল, আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, গাজর, আর এখানে সবজি, চিকেন মশলা, সবজি মশলা, এই টুকটাক হাট করেছে। আর আজকে কিন্তু দেখো অনেকটাই কিন্তু বেলা, এখন সাড়ে বারোটার মতো টাইম হলো। রবিবার বাড়িতে আছে, তো মেয়েটা এতক্ষণে মুড়ি খাচ্ছে। কখন থেকে বলছি খা খা, একটু বেলা করে উঠেছে সাড়ে নটা দশটা থেকে, তা এতক্ষণে খাচ্ছে। আর ছোটোটার তো স্নান, মুড়ি খাওয়া সব কিছুই হয়ে গেছে। তো ভাতটা আমার এবার হয়ে আসবে, ভাতে কিন্তু আলু দেওয়া আছে। আজকে তেমন কিছু কিন্তু রান্না করব না, আজকে সন্ধ্যাবেলা একটা স্পেশাল রান্না করব। এখানে ডিম দিয়েছি, ভাতে আলু দিয়েছি, ওই জন্য আলুটা বের করে নিচ্ছি, আলু মাখা আর ডিমের ঝোল করব। আর তেমন কিছু রান্না কিন্তু আজকে করব না। আর এখানে দেখো চাল ধোয়া জলটা তো আমি প্রত্যেক দিন মানে জবা গাছেই দিই। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো বন্ধু তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো সব আশিবাসি যা ছিল সমস্ত কিছু কেচে মেলে দিয়েছি, আর হাওয়াও দিচ্ছে। তো মেয়েটার স্কুল ড্রেসটা জামাটা কিন্তু পরে গেছে, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এই চেয়ারের মধ্যে এখন রাখছি। তারপরে বাকি জামা কাপড়গুলো যখন শুকিয়ে যাবে তখন একবারে সব তুলে নিয়ে যেয়ে আলনাতে গুছ করব। তো আজ তো রবিবার, বেশ একটু বেলা করে ওঠা হয়েছে। আর তোমাদেরকে একটা স্পেশাল আজকে রান্না করব, ওই জন্য দুপুরে সেরকম মেনুতে আর কিছু রাখলাম না। তো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে যে কী জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। ওই জন্য কিন্তু দেখো দুপুর থেকে সমস্ত জোগাড় কিন্তু এনেছে। ও হাট গিয়েছিলো, ওই জন্য চিকেনটা এনে দিয়েছি, এটা রাতের জন্য হবে। আর হাটের থেকে আবার টমেটো, তারপরে বিনস, তারপরে লেবু, এগুলো যেগুলো লাগবে আর কি, এগুলো লাগবে ওই জন্য। আর এখানে ডিমের ঝোলটা তো এক্ষুনি হয়ে যাবে। এখানে এখানে টমেটোটা কেটে দিলে, আদা রসুন আমি বেটেছি, তো ওই ডিমের ঝোলটা করে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ওই সন্ধ্যাবেলায় যেটা স্পেশাল করব সেটা তোমার সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ওই জন্য দুপুরে ডিমের ঝোল আর আলু মাখা রাখলাম। আর ও কিন্তু ওই জন্য আরেকবার হাট গিয়েছিল। তো দেখো স্পেশালেতে এখানে কুচো করে বাঁধাকপি, বিনস, গাজর সব কিছু কুচি কুচি করে কেটে নিচ্ছে, একদম ঝিরি ঝিরি। তারপরে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, আর এখানে এরকম চৌকো চৌকো করে টমেটো করে টমেটো লঙ্কা দিয়ে একটা চাটনি করব। আর রসুন, শুকনো লঙ্কা, টমেটো হালকা করে পুড়িয়ে নিয়েছি, এগুলো চাটনি হবে। চিকেনটা কিন্তু একদম কিমা করে নিয়েছি, এটা চিকেনটা বেশ পুর হবে। কি করব আশা করি বুঝতে পেরে গেছি। তো আশা করি বুঝতে পেরে গেছি। এখানে চিকেন কিমার উপরে গাজর দেওয়া হলো। চিকেনটা খুব টুকরো টুকরো করে কাটা হয়েছে, আর গাজরটাও তাই। আর এখানে চিকেন গাজরের থেকে বেশি পরিমাণে পেঁয়াজ। তো আর খাওয়া দাওয়া করে বাসন টাসন সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। তো এখানে লঙ্কা, আদা, রসুন সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। এখানে আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, গাজর, তো সমস্ত কিছু দিয়ে দিচ্ছি এখানে। তারপরে দেখো এখানে এই গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো, নুন, তারপরে একটু সয়া সস, মানে যা যা লাগবে আর কি। তারপর দেখো লেবু, ভিনিগার যেহেতু নেই, বেশ করে মেখে এটা আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, এটা পুর হবে। হুম, আর একটু সাদা তেল দিলাম আর গোলমরিচ, তো এইটা পুর হবে ওর জন্য। আর এখানে যে টমেটোটা পুড়িয়েছিলাম সেটা শিলে কিন্তু বেটে নিয়েছি, টমেটো, শুকনো লঙ্কা, রসুন, আর এখানে চিনি, নুন, চিনি পরিমাণ মতো দিলাম টকটাকে ব্যালেন্স হওয়ার জন্য। আর এখন যেহেতু বিকেল হয়ে গেছে, এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তো এখানে বেশ করে আদা দিয়ে চা, আদা, গোলমরিচ, এলাচ বেশ করে একটা মশলা চা করছি, চা খাবো। আর তো সারা দুপুর ঘুমাইনি, আটাটাও মেখে রেখেছি। আশা করি বুঝেই গিয়েছো তো আজকে কি হতে চলেছে। তো আজকে সন্ধ্যাবেলা যেহেতু রবিবার একটু স্পেশাল না হলে হয়, তো সারা দুপুর ঘুমাইনি, টুকটাক টুকটাক কাজ করছি, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বিকেল হয়ে গেছে, তো এখন চাটা খেয়ে নিই, এই মশলা চা। তো মশলা চা যেমন মানে অনেকটা আদা রসুন, আদা রসুন বলছি, আদা গোলমরিচ আর এলাচ দিয়ে বেশ করে ফুটালাম। তারপরে দুধ দেবো। যেহেতু সারা দুপুর ঘুমাইনি, এই টুকটাক টুকটাক দুজনাতে কাজ করছি, ওই জন্য চাটা ভালো করে করলাম। আর এখানে ইয়ে দিয়েছি গাজর, বিনস আর যেটা বাঁধাকপি, সেটা একটু তেলে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা কি হচ্ছে বলো তো, এটা কিন্তু চিপ ইয়ে হচ্ছে, স্যুপ হচ্ছে। তো এই ফেনাগুলো চামচ করে ঘেটে ঘেটে ফেলে দিচ্ছি। তো তোমরা বুঝে গেছো কি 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 করছি। এই স্যুপটার মধ্যে ভিনিগার, নুন আর তোমার ওই লেবু আর গোলমরিচ এই স্যুপটার মধ্যে দেবো। তো আর চিকেনটা যেহেতু আগে সেদ্ধ করে রেখেছিলাম, ওই জন্য চিকেনটা দিয়ে দিয়েছি। হাড়গুলো যেগুলো ছিল সেইগুলো ফেলে দিয়েছি। এটা চিকেন স্যুপ হচ্ছে। কিসের জন্য চিকেন স্যুপ হচ্ছে? আজকে রবিবারের স্পেশাল মোমো বানাবো। চাটনিটা তো বানিয়েছি, এখন চিকেন স্যুপটাও বানিয়ে নিচ্ছি। আর স্টাফিংটা তো বানিয়ে রেখেছি, আটাটাও মেখে রেখেছি। তো আজকে রবিবারের স্পেশাল আমাদের ঘরে মেনু হচ্ছে মোমো। তো দেখো মোমোর জন্য আমি কিন্তু এরকম লুচির মতো করে বেলে নিচ্ছি। আর বড় মেয়েটা আর ওর বাবা এই যে স্টাফিংটা করে রাখলো সেটাই পুর দিচ্ছে, যেটা তোমাদেরকে যে দেখালাম। তো তোমাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে, তারা বলো যে পারবো না কি অনেক ঝামেলা, তারা কিন্তু এরকম বাড়িতে বানাতে পারো। তো আমি যেভাবে তোমাদেরকে দেখালাম সেইভাবে তোমরা করবে। তো ঘরে বেশ বেশি বেশি করে পুর দিতে পারবে, ইচ্ছা মতো খেতে পারবে, দোকানে তো গোনাগুনতি দেবে। তো দেখো যে যেমন করে পারলো সে সেরকম করে শেপ দিল। দশ মিনিট মতো রাখলাম। আর যেহেতু বাড়িতে হয়েছে তো কতটা করে পুর দিয়েছি, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আজকে রবিবারের স্পেশাল আমাদের ঘরে মোমো। আর আজ ফার্স্ট কিন্তু বাড়িতেই মোমো বানালাম, তোমার সাথে শেয়ার করলাম।